পৃথিবীর জন্য মানুষ নাকি মানুষের জন্য পৃথিবী, এই বিতর্ক বহুদিনের। তবে পৃথিবী সুন্দর থাকলেই সুস্থ থাকবে মানুষ, এ নিয়ে নেই কোনো বিতর্ক। আর এই বার্তাটা পৌঁছাতেই খুব সকালে রাজধানীর হাতিরঝিলে হাজির হাজারো মানুষ। ঘড়ির কাঁটায় ভোর ৬টা, ২১ কিলোমিটার পথ পাড়ি দেওয়ার লক্ষ্য নিয়ে শুরু হয় run for the earth marathon ২০২৪। কিছু অদম্য মানুষের পায়ের শব্দে ঘুম ভাঙে নিস্তব্ধ হাতিরঝিলের, যদিও তখনও গভীর ঘুমে আচ্ছন্ন বেশিরভাগ ঢাকাবাসী। ঠিকঠাক আড়মোড়া ভাঙেনি সূর্যেরও। অ্যাথলিট এক্সের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত হয়েছে এই হাফ ম্যারাথন প্রতিযোগিতা। উদ্দেশ্য পরিবেশ সুন্দর রাখতে প্লাস্টিকের ব্যবহার কমানোর বার্তা পৌঁছানো। অ্যাথলিটরাও প্রশংসায় ভাসিয়েছেন এমন উদ্যোগকে।
এনভায়রনমেন্টাল যে সমস্ত ন্যারেটিভস আছে সেগুলোকে পাকাপোক্ত করা, এগুলো ওনারা খুব ভালো করে করেছেন।
এই প্লাস্টিক যত আমরা কম ব্যবহার করব, আমাদের পরিবেশকে তত আমরা ঠিক রাখতে পারবো।
বিভিন্ন প্লাস্টিকের বোতল দেখছি ওনাদের ভলেন্টিয়াররা সেগুলো গুছিয়ে একটা নির্দিষ্ট জায়গায় রাখতেছে। তো এরকম ওনারা এবং ওনাদের এর বাইরেও কিছু অ্যাক্টিভিটি আছে আমি যেটা লক্ষ্য করেছি। সো মনে করি যে ছোট ছোট উদ্যোগ একটা বড় পরিসর গঠন করতে পারে।
এবারের এই আসরে অংশগ্রহণ করে প্রায় ৭০০ অ্যাথলেট, যার মধ্যে কেউ প্রথম আবার কেউ দৌড়েছেন বিভিন্ন ম্যারাথন প্রতিযোগিতায়। ছিলেন শিশু ও বৃদ্ধরাও।
দৌড়ের প্রতিযোগিতা আল্লাহর রহমতে এখনো আমার চলতেছে।
আমার অনেক ভালো লাগছে। আমি এই ভিডিও প্রোমো ভিডিওতে আসছিলাম। আজকে আমার ফার্স্ট মেডেল আমি জিতেছি, সো খুব ভালো লাগছে।
পুরুষদের মতো দুই ক্যাটাগরিতে অংশ নিয়েছেন প্রায় শতাধিক নারী অ্যাথলেটও। জয় পরাজয়ের চেয়েও যাদের কাছে গুরুত্ব বেশি মনোবল বৃদ্ধি ও সুস্বাস্থ্যের।
দৌড়ানো কিন্তু কারোর জন্যই অত বেশি মজার একটা জিনিস না। নিজেকে সারাক্ষণ বলতে হয় যে এক পা সামনে আরেক পা আরেক পা দিতে হবে, শেষ করতে হবে, করতে হবে, করতে হবে।
এটা আমাদের ফিটনেস ধরে রাখে, এটা আমাদের শরীরকে সুস্থ রাখে।
প্রথম আসরে পুরুষ ২১ কিলোমিটার ক্যাটাগরিতে প্রথম হয়েছেন ইমরান হোসেন, আর ৭.৫ কিলোমিটার প্রতিযোগিতায় বিজয়ী আশরাফুল আলম। নারীদের দুই ক্যাটাগরিতে প্রথম হয়েছেন পারুল দাস ও লিপা খাতুন। জীবনের জন্য দৌড়, দৌড় নিজের সুস্বাস্থ্য নিশ্চিতের তাগিদে। যান্ত্রিকতা আর ব্যস্ততার সুযোগে শরীর জুড়ে বাসা বাঁধা মেদ আর রোগের রাজত্বকে বিদায় দিতে তাই বেশি বেশি দৌড়ান, দেহের সঙ্গে সতেজ রাখেন নিজের মনকে। রাজধানীর হাতিরঝিল থেকে তামিম হোসেন, সময় সংবাদ, Dhaka.